আচ্ছা, এমনটা কি হতে পারে যে দেশের সর্বোচ্চ আদালতে একটা মামলা জেতার পরেও কেউ ন্যায় বিচার পেল না? শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু ঠিক এটাই ঘটে চলেছে হাজার হাজার কর্মীর সাথে। একদিকে আদালতের রায় তাদের পক্ষে যাচ্ছে, কিন্তু অন্যদিকে বছরের পর বছর ধরে তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। তাহলে আসল ঘটনাটা কি? চলুন এই জটিল ধাঁধার গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি।
এই গোটা লড়াইয়ের একেবারে কেন্দ্রে আছে খুব সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী একটা নীতি, সম কাজে সম বেতন। এটা কিন্তু শুধু একটা স্লোগান নয়, এটা হলো ন্যায় বিচারের একেবারে গোড়ার কথা। আর ঠিক এই অধিকারটা আদায় করতেই পশ্চিমবঙ্গের হাজার হাজার কর্মী লড়ে যাচ্ছেন।
প্রথমবার দেখলে তো মনে হবে, বাহ, কর্মীরা তো একের পর এক ম্যাচ জিতেই চলেছে, একটা হ্যাটট্রিক হয়ে গেল যেন। এই দেখুন, 2024-এর ফেব্রুয়ারিতে বিদ্যুৎ কর্মীদের জন্য একটা প্রস্তাব এলো। ঠিক তার পরের বছর, মানে 2025-এর জানুয়ারিতে কলকাতা হাইকোর্টও চুক্তিভিত্তিক লেকচারারদের পক্ষে রায় দিল। আর তারপর তো একেবারে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টও আগস্ট মাসে সেই রায়কেই বহাল রাখল। মানে কাগজে কলমে দেখলে তো এটা বিশাল বড় একটা জয়, কোনো কথাই হবে।
কিন্তু আসল টুইস্টটা তো এখানেই। দেশের সবচেয়ে বড় আদালত রায় দেওয়ার পরেও লড়াইটা শেষ হচ্ছে না কেন? এখানেই তো সেই প্যারাডক্সটা, মানে সেই ধাঁধাটা। চলুন এর উত্তরটা খোঁজা যাক।
এই ধাঁধাটার জট ছাড়াতে গেলে আমাদের প্রথম প্রমাণটা দেখতে হবে, আর সেটা হলো মহার্ঘ ভাতা, মানে ডিএ মামলা। আর এই মামলাটাই আমাদের দেখিয়ে দেবে কিভাবে একটা নিখুঁত প্ল্যান করে সবকিছুতে দেরি করানো হয়।
ব্যাপারটা বুঝতে হলে আমাদের একটু পিছন দিকে তাকাতে হবে। দেখুন, একটা সময় ছিল যখন রাজ্যের বিদ্যুৎকর্মীদের ডিএ পাওয়ার ব্যাপারটা একদম পাক্কা ছিল। মানে কেন্দ্রীয় সরকারের হারে তারা ডিএ পাবেই, এটা তাদের অধিকার ছিল। আর রোপা 2009-এর নিয়মে সেটা পরিষ্কার করে লেখা ছিল।
কিন্তু আদালতের রায়ের পর যা হলো সেটা মানে বিশ্বাস করা কঠিন। এই দুটো লাইন একটু ভালো করে দেখুন। পুরো খেলাটা লুকিয়ে আছে মাত্র একটা শব্দে। 2009-এর নিয়মে কি লেখা ছিল? Shall be payable. সোজা কথায় দিতেই হবে, এটা বাধ্যতামূলক ছিল। আর 2020-তে এসে নিয়মটা বদলে কি হয়ে গেল? May be decided by the company, মানে কোম্পানি চাইলে দিতে পারে। বুঝতে পারছেন, যেটা ছিল একটা আইনি বাধ্যবাধকতা, সেটাকে রাতারাতি ঐচ্ছিক করে দেওয়া হলো। ব্যাস, কলমের এক খোঁচায় পুরো গেমটাই ঘুরে গেল।
এই একটা ছোট্ট শব্দ, কিন্তু এর এফেক্টটা কি শুনলে মাথা ঘুরে যাবে। জুন 2025 পর্যন্ত বিদ্যুৎ কর্মীদের বকেয়া ডিএর অঙ্কটা গিয়ে দাঁড়িয়েছে প্রায় 10,000 কোটি টাকায়। ভাবা যায়, এত বিশাল অঙ্কের টাকা যেটা কর্মীরা আইনত জিতেও হাতে পাচ্ছেন না।
এখন প্রশ্নটা হলো, এই ডিএ মামলাটা কি একটা ওট্টা ঘটনা, নাকি এর পেছনে আরও বড় কোনো প্যাটার্ন কাজ করছে? চলুন তো বাকি কেসগুলো দেখে ডটগুলো কানেক্ট করার চেষ্টা করি।
আর যখন আমরা বাকি কেসগুলো দেখি, তখন একটা প্যাটার্ন চোখে পড়তে বাধ্য। যেমন ধরুন স্কুল নিয়োগের মামলাটা। সেখানে বলা হলো হাইকোর্টের নাকি আদালত অবমাননার মামলা শোনার ক্ষমতাই নেই, মানে পুরো প্রসেসটাকেই দেরি করিয়ে দেয়া হলো। আবার পার্ট টাইম শিক্ষকদের কেসটা দেখুন, আদালত বলল পুরো বকেয়া মিটিয়ে দিতে, কিন্তু মেটানো হলো তার সামান্য একটা অংশ।
বাকিটা সোজা না করে দেয়া হলো। মানে এক এক জায়গায় এক একটা ট্যাকটিক্স, কিন্তু লক্ষ্যটা কিন্তু সেই একটাই, যে কোনোভাবে আদালতের নির্দেশকে আটকে দেয়া।
এই সব কিছুকে যদি আমরা একসাথে রাখি, তাহলে আদালতের রায় এড়ানোর একটা 5 ধাপের প্লেবুক যেন আমাদের সামনে চলে আসে। স্টেপ 1, রায় বেরোনোর পর পেছনের তারিখ থেকে নিয়মটাই বদলে দাও। স্টেপ 2, আইনি প্রশ্ন তুলে কেসটা ঝুলিয়ে রাখো। স্টেপ 3, রায়ের খুব সামান্য একটা অংশ মেনে নাও, যাতে দেখানো যায় যে কিছু তো করা হয়েছে। স্টেপ 4, বলো যে টাকা দেওয়ার মতো আর্থিক অবস্থা নেই। আর ফাইনাল স্টেপ, স্টেপ 5, দরকার হলে আদালত অবমাননার ঝুঁকি নাও, কিন্তু পুরো টাকা দিও না। এটা কিন্তু আর বিচ্ছিন্ন ঘটনা থাকছে না, এটা একটা সিস্টেম্যাটিক অ্যাপ্রোচ।
আর ভাববেন না যে এই প্যাটার্নটা শুধু আমরাই লক্ষ্য করছি, খোদ বিচার ব্যবস্থাও কিন্তু ব্যাপারটা নিয়ে ওয়াকিবহাল। কলকাতা হাইকোর্টের এই কথাটা দেখুন, তারা নিজেরাই বলছে যে রায় কার্যকর করা আটকানোর জন্য এই যে বারবার অ্যাপ্লিকেশন করা হয়, এই অভ্যাসটাকে দৃঢ়ভাবে নিরুৎসাহিত করা দরকার। মানে রাজ্যের সর্বোচ্চ আদালতও কিন্তু এই ট্রেন্ডটা ধরতে পেরেছে।
তো এই যে পুরো আইনি দাবার চাল চলছে, এর মধ্যে সবচেয়ে বেশি ভুক্তভোগী কারা? কাদের উপরে সবচেয়ে বেশি প্রভাব পড়ছে? উত্তরটা হলো চুক্তিভিত্তিক কর্মীরা। চলুন দেখি কেন এই আইনি মারপ্যাচের জালে তারাই সবচেয়ে সহজে ফেঁসে যাচ্ছেন।
চুক্তিভিত্তিক কর্মীদের সমস্যাটা আসলে অনেক দিক থেকে। প্রথমত, পার্মানেন্ট কর্মীদের মতো তাদের রোপার মতো কোনো আইনি সুরক্ষা বা বর্ম নেই। দ্বিতীয়ত, যেহেতু আগে কখনো তারা সমান বেতন পায়নি, তাই তাদের কেসটা একটু দুর্বল হয়ে যায়। তৃতীয়ত, তাদের বেতন কত হবে সেই ব্যাপারে ম্যানেজমেন্টের হাতে অনেক ক্ষমতা। আর সবচেয়ে বড় আর দুঃখের ব্যাপার হল, 2024-এর ফেব্রুয়ারিতে যে মজুরির বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল, সেটা 2026-এ এসেও একটা প্রস্তাব হয়েই আটকে আছে। এই সব কিছু মিলিয়ে তাদের লড়াইটা অনেক অনেক বেশি কঠিন হয়ে পড়েছে।
এই সব কিছু দেখার পর শেষে এসে একটাই বড় প্রশ্ন মাথায় আসে, যখন দেশের সর্বোচ্চ আদালতের রায়কেও এইভাবে এত সিস্টেমেটিকভাবে পাশ কাটিয়ে যাওয়া যায়, তখন আমাদের নিজেদের কি প্রশ্ন করতে হয়, আসল ক্ষমতাটা তাহলে কার হাতে? আইনের বইয়ের পাতায়, নাকি সেই আইনকে পাশ কাটানোর কৌশলের হাতে? এই প্রশ্নটাই আজ ভাবার জন্য রইল।